সো আমি সাইফকে চাই। একই সাথে এডিশনাল স্পিন শক্তি, এডিশনাল বোলিং অপশন হিসেবে আপনি সাইফকে পাবেন। সাইফ কিন্তু তার প্রথম ওভারেই উইকেট নিয়েছিল দুটো নেদারল্যান্ডসের বিপক্ষে, প্রতিপক্ষ ইস্যু না, আন্ডার প্রেশার একজন ক্রিকেটার জাতীয় দলে ঢুকলো 2 বছর পর, সেখানটায় তার কাছ থেকে যা যা এক্সপেক্ট করা হয়েছে he delivered right those things. So Saif হাসানকে আমি নাম্বার 4-এ দেখতে চাই, দেখতে পাই। নাম্বার 5 অ্যান্ড 6 এই দুটো জায়গা নিয়ে আসলে খুব বেশি ডাউটের জায়গা নেই। নুরুল হাসান সোহান আপনারা সবাই জানেন লাস্ট ম্যাচে 11টা বল খেলার মাত্র সুযোগ পেয়েছিলেন, 22 রান করেছিলেন। Definitely Sohan is a very deserving candidate, but আমার কাছে মনে হয় team management Shamim Hossain Patwari and Jaker Ali Anik, যেই দুজন মোটামুটি মাহমুদুল্লাহ রিয়াদের রিটায়ারমেন্টের পর থেকেই বাংলাদেশ দলকে অন্তত ফিনিশিংয়ের জায়গাটায় নেতৃত্ব দিয়েছেন এবং কোয়াইট সাকসেসফুলি তারা রানস করেছেন। শামীম পাটোয়ারি লাস্ট একটা দুইটা ইনিংস নিয়ে অনেকের খেদ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, বাট এগুলো নিয়ে বিবেচনা করার কোনো সুযোগ নেই। শামীম পাটোয়ারি কি করতে পারেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, ওয়েস্ট ইন্ডিজে তিনি দেখিয়েছেন সেটা। শামীমহোসেন পাটওয়ারী শ্রীলঙ্কার বিপক্ষেও এই 5 বলে 13 রান করেছিলেন। সো হিটার শামীমহোসেন পাটওয়ারী।